Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's the Voyager.
চন্দননগরে সন্দীপের ফাঁকা শ্বশুর বাড়ি থেকে ফিরল ইডি, তল্লাশি বৈদ্যবাটিতে। শুক্রবার সকাল 7টা নাগাদ চন্দননগরের পাদ্রিপাড়া এলাকায় হাজির হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কয়েকটি গাড়িতে করে সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে হাজির হয় তারা। বাড়িতে তালা বন্ধ দেখে কিছুক্ষণ অপেক্ষা করেন আধিকারিকরা। ইনোভা গাড়ি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দেখে উৎসুক মানুষদের ভিড় জমে যায়। দূর থেকে অনেকেই জানতে চান কি হলো বিষয়টা। স্থানীয় এক বাসিন্দা জানান, সকাল 7টা নাগাদ কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইডির দল হাজির হয় সন্দীপ ঘোষের শ্বশুর বাড়িতে। যদিও এই বাড়িতে এখন কেউ থাকে না। 4-5 বছর ধরে ফাঁকায় পড়ে রয়েছে দোতলা ক্রিম রঙের বাড়িটি। তালায় পড়েছে মরচে। সদর দরজার ভেতরে যেটুকু দেখা যাচ্ছে সেই উঠোনেও শ্যাওলা পড়েছে। দেখেই বোঝা যাচ্ছে এই বাড়িতে লোকজনের আনাগোনা কম। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্দীপ ঘোষের শ্বশুরের নাম রামকৃষ্ণ দাস। তার পরিবার বর্তমানে কলকাতায় থাকে। জগদ্ধাত্রী পুজোর সময় চন্দননগরের এই বাড়িতে তারা আসেন। উল্লেখ্য, আরজি করে আর্থিক দুর্নীতির অভিযোগে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আরজি করে চিকিৎসক তরুণীর নৃশংস হত্যা ও ধর্ষণের ঘটনার বিচার চেয়ে আন্দোলনে নেমেছে জুনিয়র ডাক্তাররা। সমাজের বিভিন্ন অংশের মানুষ সেই আন্দোলনে সামিল হয়েছেন। বলা যায়, আন্দোলনের চাপে পড়েই পদত্যাগ করেছিলেন সন্দীপ ঘোষ। পরে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে সেই কলেজেও বিক্ষোভ হয়, বিস্তর সমালোচনা হয়। চাপ বাড়তে থাকে সন্দীপ ঘোষের। সিবিআই তদন্ত শুরু করলেও আরজিকর কাণ্ডে নতুন করে কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তাই ঝাঁঝ বাড়ছিল আন্দোলনের। অবশেষে গ্রেপ্তার হয় প্রাক্তন অধ্যক্ষ। আর এরপরেই কেন্দ্রীয় এজেন্সি ইডি কী ধরনের আর্থিক দুর্নীতি হয়েছে আরজিকরের মেডিকেল কলেজে তার তদন্তের জাল বিস্তার করে। ইতিমধ্যেই সন্দীপ ঘনিষ্ঠ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার 7 সকালে বৈদ্যবাটি নার্সারি রোড শঙ্করপল্লীতে কুণাল রায় নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি অভিযানে আসে ইডি। সকাল থেকেই চলছে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি। কুণাল রায়ের বাড়ির নিচে কিছু মুর্শিদাবাদের রাজমিস্ত্রির ভাড়াটে থাকেন, তাদেরকেও বেরোতে দেওয়া হয়নি আজ। কুণালের এক আত্মীয় সুবীর দাস জানান, তিনি ওষুধের ব্যবসার সঙ্গে যুক্ত, কিন্তু তার জামাইবাবু কলকাতার একটি প্রাইভেট সংস্থায় কাজ করেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কুণাল রায়ের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আসায় তারা হতবাক। যদিও আধ ঘন্টা পর কুণাল রায়ের বাড়ি থেকে বেরিয়ে যান ইডি আধিকারিকরা। স্থানীয় প্রতিবেশীদের সঙ্গে তার সদ্ভাব রয়েছে। বাড়িতে তার স্ত্রী ও মেয়ে রয়েছে। সন্দীপের সঙ্গে কুণালের কোনো যোগসূত্র আছে কিনা সে বিষয়ে অবশ্য স্পষ্ট করেনি তার আত্মীয় বা প্রতিবেশীরা। এ বিষয়ে কিছু বলতেও চাননি তারা।
বলতে পারবো না দাদা, ওটা কে এসছে, কী ব্যাপারে, কী বৃত্তান্ত কিছু বলতে পারবো না।
হ্যাঁ। হ্যাঁ।
কেন কোনো একটা ব্যাপারে ওনাকে মানে করছে, কী ব্যাপারে এটা আমি কিছু জানি না।
উনি কিসে কাজ করতেন?
উনি এমনি অফিসে কাজ করে।
কোন অফিস?
কোন অফিস কি?
কি কোম্পানি?
আমি এখন ওসব বলতে পারবো না, কারণ শুনুন, আমি একটা কথা বলছি না, ওষুধ কোম্পানি এমনি কোম্পানিতে।
না, ওষুধ কোম্পানি না সিমেন্ট এমনি কোম্পানি, ওষুধ কোম্পানি না।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমাকে লক করে দিয়েছিল। আমি কোনো রকম মেডিসিন কোম্পানিতে কাজ করি বলে আমি বলে রিকোয়েস্ট করেছি, আমাকে উনি ডাইরেক্টলি বলেছেন কোনো রকম কোনো কমেন্টস করবেন না। আমি কিন্তু কোনো রিকোয়েস্ট করেছি, কিছু বলতে পারবো না পরে।
না না, সে ঠিক আছে, আপনি করবেন না সেটা ঠিক আছে।
এখন হ্যাঁ,
আমি বলছি যে মানে ইনফরমেশানটা একটু লাগবে জাস্ট, ওই উনি কী করতেন বা উনি শুনলাম ভদ্রলোক, ভালো লোক, সবাই পাড়ায় সবাই বলছে ভালো লোক।
না, আমি এখন কিছু বলতে পারবো না। হ্যাঁ, ভদ্রলোক, ভালো লোক, হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ হুম।
আপনি কি মেডিসিন কোম্পানিতে চাকরি করতেন?
আমি এখন কিছু বলতে কি আমি?
হ্যাঁ।
হ্যাঁ, আমি তো মেডিসিন কোম্পানিতে চাকরি করি।
আর ওই বলছি কুণালদা কি করেন?
আচ্ছা।
ও একটা এমনি কিসে করে জানি না, প্রাইভেট কোম্পানিতে কাজ করে।
না, সিমেন্ট সিমেন্ট সিমেন্টের নয়,
মানে সেটা কোথায়, কলকাতাতেই? কলকাতাতে।
হ্যাঁ, কলকাতাতে।
ওই সিমেন্টের ইয়ে নয়, কোম্পানি নয়।
আমি জানি না কি করে দাদা, আমি জানি না। আমার সঙ্গে দেখুন ফ্যামিলিগত সম্পর্ক, এবার ও জানে আমি মেডিসিন কোম্পানিতে কাজ করি, ও জানে একটা কোম্পানি।
হুম।
এবার কে কী করে, আমি ভেতরে কী করছি না করছি, আমরা কিচ্ছু ডিটেলস বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
ও মানে কি করে কি না করে কিচ্ছু বলতে পারবো না, তো পরিষ্কার।
না না, ভদ্রলোক উনি, সবাই বাড়ির পাড়ার লোক সবাই বলছে ভদ্রলোক উনি,
মানে ওনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এবার হ্যাঁ, এবার আমি এবার কী কারণে এসছে এনারা, কী বৃত্তান্ত আমি কিছু বলতে পারবো না দাদা, আমরা আর কী করবো।
সত্যিই খুব ভদ্রলোক বলছে, তো সবাই বলছে। এবার
কারণ দেখুন, আমি
না না না, সবাই
বলছি আপনাকে ডেকেছিল
আমি
বলছে সেটা।
ওজন?
আমি আমাকে একজন খবর দিল যে আমি এসেছি, এসে দেখছি পুরো আমাকে ভেতরে ঢুকিয়ে দিল।
আপনাকে কি জন্য ধরেছিল
আমাকে এমনি বলছে আপনি ভেতরে ঢুকেছেন, আপনি বেরোতে পারবেন না, আটকে রেখেছে আমাকে। আমার হ্যাঁ, হঠাৎ।
হঠাৎ?
তারপর আমি কী করে জানবো আমি?
কি জন্যে, কারণটা কিছু?
কতজন এসছে দাদা ওরা? ওই ইডি 5-6 জন অফিসার আছে।
ওপরে প্রায় 5-6 জন আছে। হ্যাঁ, না,
কোনো মহিলা এসছে অফিসার? ওই বাড়িতে আপনার ইয়ে আছে তো, ওই আপনার শ্যালক তো উনি?
হ্যাঁ নিচে আছে, হ্যাঁ হ্যাঁ নিচে আছে।
হ্যাঁ,
ঠিক আছে, প্লিজ আর কিছু মনে করবেন না।
হুম।
আমি কেননা বলুন তো, দেখুন আমি একটা চাপে পড়ে আছি, আমার এমনি হার্টের পেশেন্ট, আমি শরীর খারাপ।
না না না, সে ঠিক আছে।
বলছি ওনার।
হুম হুম
উনি আমাকে প্রথমেই বলেছেন যে আপনি কিন্তু কোনো লোকের সঙ্গে কোনো কথা বলবেন না, আপনাকে আমি ছাড়তে পারি একটাই কারণে, আপনি কোনো লোকের কোনো কথা বলবেন না, ঠিক আছে?
হুম।
কুণাল রায়ের মতন লোক যে কোনো কিছু মানে দুর্নীতির সাথে যুক্ত হতে পারবে, অসম্ভব ব্যাপার। আমরা ছোট থেকে দেখে আসছি তো, মানে কোনো কিছু দিকে কি দিক থেকে যে এটা হলো, সকালবেলা উঠে সবাই যখন দেখলো বা বললো, জানতে পারলাম আমরা প্রত্যেকজনই শখ। মানে কুণাল রায়ের মতন লোক কোনোদিন কোনো কিছুর মধ্যে যুক্ত হতে পারে না, অসম্ভব ব্যাপার।
ভালো লোকের মধ্যে হয় না, পারে না, অসম্ভব।
এটা কোথা থেকে কি সমস্যা হয়েছে, এই সমস্যাটা দেখতে হবে, এটাই ব্যাপার, আর কিচ্ছু না। মানে।
মানে এদের।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।